ম্যানচেস্টারের ঐতিহ্যবাহী শাহজালাল মসজিদ এবং ইসলামিক সেন্টারের ব্যবস্থাপনায় প্রতি বছরের ন্যায় এবারও গ্রীষ্মকালীন ছুটির 4 সপ্তাহব্যাপী দারুল কিরাত কোর্সের আয়োজন করা হয়। দারুল কিরাত কোর্সের সমাপনী উপলক্ষে পুরস্কার বিতরণ অনুষ্ঠানের আয়োজন করা হয়। শাহজালাল মসজিদের চেয়ারম্যান আলহাজ আশিক মিয়া সিজিলের সভাপতিত্বে ও মসজিদের ইমাম মাওলানা খায়রুল হুদা খানের উপস্থাপনায় এতে উপস্থিত ছিলেন দারুল হাদিস লতিফিয়ার নর্থ ওয়েস্টের প্রিন্সিপাল মাওলানা সালমান আহমেদ চৌধুরী ফুলতলি, দারুল কিরাতের প্রধানকারী মাওলানা ফখরুল হাসান রুতবা, মসজিদের সাবেক চেয়ারম্যান আলহাজ সুরাবুর রহমান, আলহাজ মান্নান খান, মসজিদের ট্রাস্টি আলহাজ রইস আলী, সৈয়দ নজরুল ইসলাম হারুন, মসজিদ কমিউনিটির vice chairman Liton Chowdhury, secretary Maruf Khan, Darus Salam মসজিদের ইমাম মাওলানা আব্দুল মালিক মহসিন, আঞ্জুমানে আল ইসলাহ ম্যানচেস্টারের সভাপতি মাওলানা আব্দুল কুদ্দুস, মাওলানা ফেরদৌস চৌধুরী প্রমুখ। দারুল কিরাত কোর্সের গুরুত্বের কথা বলতে গিয়ে প্রধানকারী মাওলানা ফখরুল হাসান রুতবা বলেন,
কাল আল্লাহ তাআলা ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালামে পাকে হুকুম করছেন কোরআন শরীফ যে সহিশুদ্ধভাবে পড়বার লাগি, যে কোরআন শরীফ সহিশুদ্ধভাবে না পড়লে নমাজ শুদ্ধ হইতো না, আর যে নমাজ যদি শুদ্ধ না হয় তাইলে আমরা এই জগতের আমরা এবাদতি কোনো হামও লাগতো না।
ম্যানচেস্টারের মুসলিম কমিউনিটি সহ শাহজালাল মসজিদ কমিউনিটির প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে মাওলানা খায়রুল হুদা খান বলেন,
ম্যানচেস্টার শাহজালাল মসজিদ এবং ইসলামিক সেন্টারের উদ্যোগে বিগত প্রায় 15 বছর থেকে আমাদের এই মসজিদে প্রতি সামার হলিডের সময় দারুল কেরাতের কোর্সের আয়োজন করা হয়, যেখানে বাচ্চারা কোরআনে করিম শিক্ষা করার সুযোগ পায়। আমরা ম্যানচেস্টার কমিউনিটি কমিটি এবং সবাইকে মুবারকবাদ জানাই, শুভেচ্ছা জানাই তাদের এই খেদমতের জন্য।
সফলভাবে দারুল কিরাত কোর্স সম্পন্নকারীদের অনুভূতি প্রকাশ করেন।
I've been studying the Darul Qiraat course in class 5 Khamis. Inshallah, many of the students here will become Qaris by completing this 6-year course. So please make dua for all of us so that we can become Qaris, inshallah.
I've been learning Quran all my life at Shahjalal Mosque. I would like other students to learn at Shahjalal Mosque as well.
মাসব্যাপী বিশেষ কোরআন প্রশিক্ষণ শেষে বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে অনুষ্ঠিত পুরস্কার বিতরণ অনুষ্ঠানে আর উপস্থিত ছিলেন মসজিদ কমিউনিটির নেতৃবৃন্দের মধ্যে joint secretary Alhaj Afiq Mia, organising secretary Ishtiaq Ahmed Sumon, Emad Chowdhury, Shaugatul Imam Chowdhury, Sarwar Khan, councillor Ahmed Ali, Hafiz Jamal Hossain, Maulana Abdus Salam, Alhaj Hafiz Ali, Alhaj Abul Kalam প্রমুখ। অনুষ্ঠানে কমিউনিটির নেতৃবৃন্দ, দারুল কিরাতের শিক্ষকবৃন্দ, অভিভাবকবৃন্দ সহ বিপুল সংখ্যক মুসল্লি অংশগ্রহণ করেন। অনুষ্ঠান শেষে সফলকাম শিক্ষার্থীদের হাতে সার্টিফিকেট, মেডেল এবং ট্রফি তুলে দেন অতিথিবৃন্দ।
পরিশেষে মরহুম উম্মাতে মোহাম্মদীর মাগফিরাত কামনা ও বাংলাদেশ সহ সমগ্র মুসলিম উম্মার শান্তি ও কল্যাণ কামনা করে বিশেষ মোনাজাত করেন অনুষ্ঠানের বিশেষ অতিথি মাওলানা Salman Ahmed Chowdhury Phultali. Focus TV news desk.
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।